নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের খুব অল্প উপকরণ দিয়ে একটা অসাধারণ স্বাদের পিঠের রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন আর সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি কি পিঠে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। পিঠেটা বানানোর জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে প্রথমে আমি দিয়ে দেব দুধ। এখানে আমি এক বাটি পরিমাণে দুধ রেখেছি আর দুধটা কিন্তু আমি আগে থেকে ফুটিয়ে একটু ঘন করে রেখে দিয়েছি। সেই দুধটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দুধটা আমার এখানে আগে থেকে ফুটিয়ে একটু ঘন করা আছে। এবারে দুধটা যখন একটু হালকা করে গরম হয়ে আসবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি একটা দশ টাকার প্যাকেটের একটা গুঁড়ো দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার দুধটাকে খুব ভালোভাবে এই দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দুধটা কিন্তু খুব ভালোভাবে যখন হালকা করে গরম হবে তখনই খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। দেখবেন দুধটা কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। আর এটা কিন্তু খুব গরম অবস্থায় মেশালে ডেলা পাকিয়ে যেতে পারে, সেই জন্য যখন একটু হালকা হালকা গরম হবে তখন এইভাবে নেড়ে নেড়ে একটু দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। ফোটানোর ফলে দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই দুধটা গুঁড়ো দুধ দেওয়ার ফলে অনেকটাই ঘন হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব পাটালি গুড়। এখানে আমি দেখুন বেশ কিছুটা পাটালি গুড় এখানে রেখে দিয়েছি, সেই পাটালি গুড়টা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকেও খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি এখানে পাটালি গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে চিনি দিয়েও বানাতে পারেন, তবে পাটালি গুড় বা নলেন গুড় এইগুলো দিয়ে বানালে কিন্তু খেতে বেশি ভালো হয়। এবারে গুড়টা খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে আবারও কিন্তু বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে একটু জাল করে ঘন করে নিতে হবে। গুড়টা মিশিয়ে দুধটা আমি একটু জাল করে নিয়েছিলাম। দেখুন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। ঠিক ঘনত্বটা দেখুন, দেখে কিন্তু বুঝতেই পারছেন যে এটা কতটা ঘন করে আমি নিয়েছি। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে এটা আলাদা একটা জায়গায় ঢেলে ঠান্ডা করে নেব। আর এর থেকে বেশি কিন্তু ঘন আমি করব না, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আর একটু ঘন হয়ে যাবে। এবার আমি এটা একটা জায়গায় নামিয়ে ঠান্ডা করে নেব।
দুধটা ঘন করে আমি এখানে আলাদা করে ঢেলে ঠান্ডা হতে দিয়েছি। যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এখানে দেখুন আতপ চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমি কিন্তু এখানে এক বাটি আতপ চাল নিয়েছি, আর সেই চালটা আমি এখানে পাঁচ থেকে ছয় ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে কিন্তু এই চালটা আমি এখানে দিয়ে দিলাম। চালটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বিউলির ডাল। এখানে আমি যতটা চাল নিয়েছি তার কিন্তু চার ভাগের এক ভাগ বিউলির ডাল নিতে হবে। আর বিউলির ডালটাও কিন্তু আমি এখানে চার থেকে পাঁচ ঘন্টা ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম। রেখে এবারে আমি এর মধ্যে মিক্সির মধ্যে ঢেলে নিলাম। মিক্সির মধ্যে এবার অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে পেস্ট করে নেব। চাল আর ডালটা আমি এখানে মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এর মধ্যে অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার আমি পেস্টটা কিন্তু এর মধ্যে ঢেলে নেব। চাল ডালের পেস্টটা আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন এটা কিন্তু অনেকটা ঘন আছে, সেই জন্য আমি এর মধ্যে মিক্সির মধ্যে একটু জল দিয়ে মিক্সিটা ধুয়ে এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। বেশ কিছুটা জল দিয়ে একটু পাতলা করে নিলাম ব্যাটারটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো একটু নুন। আন্দাজ মতো এর মধ্যে নুন দিয়ে দিলাম। দিয়ে নুনটা কিন্তু এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা আমার এখানে রেডি হয়ে গেছে। নুনটা কিন্তু খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু একদম ঘন ব্যাটার হবে না, একটু পাতলা মতো হবে, আবার একদম পাতলা জলের মতোও কিন্তু হবে না। আপনারা দেখে বুঝতেই পারছেন যে এর ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। আর দেখুন পিছনে কিন্তু হাতায় একটা পাতলা লেয়ার পড়েছে, ঠিক এরকমভাবে করে নিতে হবে। আর অন্যদিকে দেখুন আমি কিন্তু গ্যাসটা অন করে একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি চাটুর মধ্যে প্রথমে একটু তেল ব্রাশ করে দেব। এখানে কিন্তু আমি সর্ষের তেল ব্রাশ করেছি, আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেলেও করতে পারেন। আমি এর মধ্যে তেলটা ব্রাশ করে দিলাম। তেলটা আমি এখানে ব্রাশ করে নিয়েছি। এবারে আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা কিন্তু আমি এর মধ্যে এইভাবে দিয়ে দেব। প্রায় আড়াই হাতা মতো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে গোল করে দিতে হবে। আমরা যেভাবে সরু চাকলি বানাই সেইভাবে কিন্তু এটা একটু এইভাবে বানিয়ে নেব।
বানিয়ে নিয়ে এবারে ওপরটা যতক্ষণ না শুকনো মতো হবে ততক্ষণ কিন্তু আমি এইভাবে একটু রেখে দেব। আর এইভাবে কিন্তু আমি দেখুন একটা ঢাকা নিয়ে ওপরটা এইভাবে দিয়ে দেব, দিয়ে একটু এইভাবে রান্না হতে দেব। ঢাকা দিয়ে আমি এখানে প্রায় তিরিশ সেকেন্ড মতো রেখে দিয়েছিলাম। এবারে আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন ঢাকাটা খুলে নেওয়ার পরে আপনারা দেখতেই পাবেন যে ওপরটা কিন্তু বেশ শুকনো শুকনো মতো হয়ে এসছে। তখন আমি এর ওপরে এইভাবে যে দুধটা ঘন করে রেখেছিলাম সেটা কিন্তু আমি এর ওপরে খুব ভালো করে লাগিয়ে দেব। এইভাবে চারিদিকটা ভালোভাবে লাগিয়ে দিতে হবে খুব ভালোভাবে, যাতে চারিদিকটা সমানভাবে হয়। দুধটা যে ঘন করে রেখেছিলাম সেটা আমি ওপরটা খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। দিয়ে এইবারে খুন্তি দিয়ে এইভাবে দু পাশটা চার পাশটা খুব ভালোভাবে এইভাবে তুলে নেব। তুলে নিয়ে তারপরে কিন্তু এটা প্রথমে এইভাবে ভাঁজ দেব। ভাঁজ দিয়ে তারপরে কিন্তু এটাকে আবার এইভাবে ভাঁজ দিয়ে নেব। নিলেই কিন্তু এখানে আমার পিঠেটা রেডি হয়ে যাবে। দেখুন এটা কিন্তু কত সুন্দর হয়েছে। এবারে আমি এটাকে তুলে রেখে দেব। আর এইভাবে কিন্তু প্রত্যেকটা পিঠে বানিয়ে নেব। আর যতবার আপনারা পিঠে বানাবেন ততবার কিন্তু এতে চাটুটায় অল্প অল্প করে তেল দেবেন। তেল দিয়ে তারপরে পিঠেটা বানিয়ে নেবেন। আর এটা যদি আপনারা তাওয়ার মধ্যে করেন তাহলে কিন্তু এটা আরও ভালো সুন্দর হবে। এবারে আমি আবারও তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও কিন্তু এর মধ্যে ব্যাটার দিয়ে দেব। দিয়ে এইভাবে প্রত্যেকটা পিঠে আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণ দিয়ে কত অল্প সময় কত সুন্দর একটা পিঠের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা কিন্তু দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।